ইসকনকে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়ে যায় এবং টালবাহানা করে, তাহলে অবশ্যই বাংলাদেশ অস্থিতিশীল হবে, যেটা এই সরকার, গভর্নমেন্ট কোনো মতেই তাকে দমিয়ে রাখতে পারবে না। অতএব আমি বলতে চাই, দ্রুত এই ইসকনকে নিষিদ্ধ করা হোক এবং বাংলাদেশের শৃঙ্খলা ফিরিয়ে আনা হোক। যদি তারা এটাতে ব্যর্থ হয়, তাহলে এর চরম মূল্য এই ডক্টর ইউনূস সরকারকে দিতে হবে। দেখবেন বর্তমানে বাংলাদেশে অনেকগুলো সংগঠন রয়েছে, অনেকগুলো দল রয়েছে, ইসলামিক সংগঠন রয়েছে, তারা কিন্তু এই বিষয়ে কোনো কথা বলছে না। আজকে বিএনপি কোনো কথা বলছে না, জামাত ইসলামী কোনো কথা বলছে না, এবং অন্য অন্য রাজনৈতিক দলেরা তারা ইসকনের বিরুদ্ধে, এই ধর্ষণের বিরুদ্ধে প্রকৃত ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। যা আমাদের ভাই আতাউর রহমান বিক্রমপুরী একাই যে সাহসটা দেখিয়েছেন, একটা দলের বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানরাও সেরকম একটা সূক্ষ্ম ভূমিকা নিতে পারেনি। আজকে বাংলাদেশে যখন মহিবুল্লাহ মিয়াজিকে গুম করা হয়, তিনি বলেছেন যে এই গুমের সাথে ইসকন সরাসরি জড়িত এবং ইসকনের সাথে এনসিপির সম্পর্ক, বিভিন্ন তারা কথা বলেছে। তো যাই হোক, মূল কথা হচ্ছে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করা হয়, তাহলে বাংলাদেশ, এই তাওহীদ জনতা, মুসলিমরা, এই সালাফিরা, আহলুল হাদিসরা এটা কখনোই মেনে নিবে না। বাংলাদেশকে অস্থিতিশীল তারা করতে চায়। তারা এই মুসলমানদের মাঝে অস্থিতিশীলতা, এই মুসলমানদের মাঝে তারা গণ্ডগোল বাঁধাতে চায়, যা কখনোই কাম্য নয়। তাই দ্রুত ইসকনকে নিষিদ্ধ করা এটা সময়ের দাবি। সে সাথে তাদের ষড়যন্ত্রমূলক ইসকন এবং র দুইজনকেই, দুই শ্রেণীকেই খুব কঠোরভাবে বাংলাদেশের পক্ষ থেকে দেখতে হবে। তাদেরকে কোনো মতেই ছাড় দেওয়া যাবে না। ইসকনকে এবং রকে ভারতের এই এজেন্ডা কখনো বাস্তবায়ন করা যাবে না। আরেকটি হচ্ছে ধর্ষণ এবং ইসকনদের যে পরিকল্পনা, লাবুয়া বা মুসলিম মেয়েদের সাথে প্রেম করা, এটা দ্রুত সচেতন করতে হবে বাংলাদেশের মানুষদেরকে এবং তাদেরকে যারা ইসকনের ব্যাজ ঝুলিয়ে বেড়ায় বা ইসকন নিজেকে পরিচয় দেয়, তাদেরকে অপরাধী এবং তাদেরকে সন্ত্রাস হিসেবে গণ্য করতে হবে, সন্ত্রাস হিসেবে চিহ্নিত করতে হবে।
যারা ইসকনের সন্ত্রাস রয়েছে তাদেরকে কঠোর শাস্তি প্রদান করতে হবে, যেন একজনকে শাস্তি দিলে তারা ইসকনের প্রত্যেকটা সদস্য সতর্ক হয়ে যায় এবং ইসকন থেকে তারা ফিরে আসে। তারা সাধারণ হিন্দু আছে, তারা হিন্দু থাকবে, তারা কখনো ইসকনের সাথে জড়িত হয়ে সন্ত্রাসী কাজ কখনো করতে পারে না বাংলাদেশে। আজকে দেখবেন বিভিন্ন রাজনৈতিক দল তারা এই ইসকনের বিরুদ্ধে কথা বলছে না, ভারতের বিরুদ্ধে কথা বলছে না, আমেরিকার বিরুদ্ধে কথা বলছে না। কেন কথা বলতে হবে এগুলো? তারা বাংলাদেশের সাথে ষড়যন্ত্র করছে, অতএব বাংলাদেশের সাথে মুসলিমদের সাথে যারা ষড়যন্ত্র করে তাদেরকে কোনো মতেই ছাড় দেয়া যাবে না, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান চিরন্তন। আজকে হলুদ মিডিয়া তারা ভালোভাবে এই ইসলামের যে বিরুদ্ধে কার্যগুলো কলাপগুলো হচ্ছে তারা ভালোভাবে নিউজ কভার করছে না। আজকে বিক্রমপুরী বেশ কদিন ধরেই এই ধর্ষণের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। আমাদের ইসলামিক যারা অ্যাক্টিভিস্ট তারা কথা বলছেন, কিন্তু কোনো রাজনৈতিক দল এই ধর্ষণের বিরুদ্ধে একটা আওয়াজও তুলছে না। বড় বড় টিভি মিডিয়া, বড় বড় নিউজ পোর্টাল তারা এই নিউজগুলোকে ভালোভাবে কভার করছে না। তাহলে বুঝতে হবে এই মিডিয়া, এই সরকার এবং যারা এই সন্ত্রাসী বিরোধী কথা তুলবে না তারা এই সন্ত্রাসের সাথে জড়িত, তারাকে অবিলম্বে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। নচেত বাংলাদেশের তাওহীদ জনতা, বাংলাদেশের মুসলিমরা, বাংলাদেশের সালাফি দেওবন্দিরা কখন একজোট হয়ে তাদের বিরুদ্ধে একজোট হয়ে তাদের সন্ত্রাসকে মোকাবেলা করবে, এটা কখনোই তারা কল্পনা করতে পারবে না। অতএব আমি বলতে চাই, ইসকনকে নিষিদ্ধ করা সময়ের দাবি। এই হলুদ মিডিয়া তারা যেন পরিশুদ্ধ হয়ে সঠিক নিউজ কভার করে এবং যেখানে যেখানে অসুবিধা হবে সেই নিউজটা তারা তুলে ধরবে। এরকম যদি করতে পারে তাহলে তাদের ভবিষ্যৎ ভালো আমি দেখতে পাই, নচেত তাদের অবস্থা কীরকম হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাম। আমি বলতে চাই, ইসকন হটাও, শৃঙ্খলা ফেরাও। ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয় তাহলে বাংলাদেশ কখন জানি অস্থিতিশীল হয়ে পড়ে, এটা সরকার যেমন বুঝতে পারবে না, সেনাবাহিনী, পুলিশ এবং রাজনৈতিক দলেরা বুঝতে পারবে না। অতএব এগুলো সাবধান থাকতে হবে এবং ইসকনের বিরুদ্ধে আমাদের অবস্থান চিরন্তন। ইস কন হটাও, শৃঙ্খলা ফেরাও। ইস কন হটাও, শৃঙ্খলা ফেরাও।